ডিসকাউন্ট অফার, দুইটা কালারের দুইটা ডিজাইনের ড্রেসটা আসছে। এইটা হচ্ছে একটা ডিজাইন, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়। এই ড্রেসটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র নয়শো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এক বস্তা কত সুন্দর সুন্দর উন্নাইছে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ। কাজ করে দাঁড়ায় শেষ সময় সারাদিনই চলে গেল। এই যে সুন্দর গাউনটা আজকে যারা নেবেন মাত্র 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 নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলা ঈদ করার জন্য বেস্ট। আজকে শেষ লাইভ, আর কোনো কিছু কমবো না, আর লাইভ করবো না, কারো অনুরোধ আর করেন না। ঈদের বডি আপনি বানাইতে হবে মাত্র এগারোশো টাকা। কয়েকটা ড্রেস দেখাই আপনাদেরকে, যা বারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। এত সুন্দর চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র বারোশো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। আপনাদেরকে দিয়ে দিলাম এই ডিজাইনটা এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা। যা